পাঁচ প্রকার নামাজির পাঁচ প্রকার পুরস্কার। প্রথম নম্বর নামাজি, কিন্তু নামাজ পড়ার পরেও তার শাস্তি হবে, একে বলা হয় মুআকাব, শাস্তিপ্রাপ্ত নামাজি। কিছু মুসল্লি আছে মাঝে মাঝে পড়ে, মাঝে মাঝে পড়ে না। এই যে মুসল্লি, কিছু ঈদের মুসল্লি, কিছু জুমার মুসল্লি, কিছু চার ওয়াক্তের মুসল্লি, কিছু মাঝে মাঝের মুসল্লি, এই সব প্রকার মিলে এক প্রকার এরা মুসল্লি, এরা নামাজি। জুমার নামাজ পড়ে নামাজি, ঈদের নামাজ পড়ে নামাজি, সপ্তাহে একদিন পড়ে তাও নামাজি, এক ওয়াক্ত পড়ে তাও নামাজি, চার ওয়াক্ত পড়ে তাও নামাজি, নামাজি কিন্তু মাঝে মাঝে পড়ে। এই নামাজি নামাজ পড়লো ঠিকই, কিন্তু বাকি যেই ওয়াক্ত নামাজ পড়লো না, এই ওয়াক্তের কারণে তার জাহান্নামে যেতে হবে। যেই ওয়াক্ত পড়লো না, এই কারণে তার কোথায় যেতে হবে? জাহান্নামে যেতে হবে, শাস্তি পেতে হবে। অন্য কিছু নামাজ আছে, কিছু বাদ গেছে, এর কারণে শাস্তি ভোগ করবে, একে বলা হয় শাস্তিপ্রাপ্ত নামাজি। এই গ্রুপ নামাজি, তারা নামাজে যে দুই এক অক্ত আসে, এই দুই এক অক্ত আসার পরে তাদের নামাজের কোয়ালিটি এমন থাকে, পুরো নামাজের মধ্যে নামাজের কোনো ধ্যান খেয়াল থাকে না, পুরো নামাজের মধ্যে তাদের ধ্যান খেয়াল নাই। কেমন নামাজ পড়ে? আত্তাহিয়াতু শেষ হওয়ার পরে এরকম কাশিওয়ালা নামাজি আছে না নাই? তার সাথে আরো কিছু জামাতবদ্ধভাবে কাশি দেয়। এই কাশি দেওয়ার অর্থ কি বোঝেন? হুজুর সালাম ফিরান না কেন? কাশি দেওয়ার অর্থ কি? সালাম ফিরান না কেন? আমাদের শেষ হয়ে গেছে, এত ব্যস্ত। এদের মধ্যে কিছু আছে, রুকুতে গেলে তাসবিহ যদি তিনের জায়গা 5 হয়, আরো জামাতে আর 200 জন জামাতের সাথে, এই কাশির অর্থ কি বলেন তো? হুজুর তাড়াতাড়ি ওঠেন, আমাদের 5 বার হয়ে গেল। এই যে নামাজের মধ্যে কাছাকাছি আর এত ব্যস্ততা, 4 রাকাত নামাজে যদি 7 থেকে 8 মিনিট হয়ে যায়, হুজুরের কাছে জবাব দিয়ে দিই, হুজুর কি নামাজ 1 মিনিট বেশি হয়ে গেল। যদি 4 রাকাত নামাজ 7 মিনিট 8 মিনিটের জায়গায় 12 মিনিট হয়, তাহলে ওই ইমামের তো ইমামতি করা কঠিন। কি তাসবিহ পড়েন আপনি? 20 বার পড়ছি আমরা যাই তাসবিহ, আপনি সিজদায় 3 বার পড়েন, আমাদের তো 33 বার হয়ে গেল। সিজদায় যে তাসবিহ পড়েন না, ঘুম দিলেন একটা। কত বড় বদকার ফাজিল মুসল্লি। তাশাহুদের পরে দুরূদ শরীফ ইমামরে পড়তে দেয় না, কাশি দেয়, হুজুর তাড়াতাড়ি, ওদিক দিয়ে বাংলাদেশ আর অস্ট্রেলিয়ার খেলা হচ্ছে, হুজুর জামাতটা তাড়াতাড়ি করেন, ওদিক দিয়ে ফুটবলের বিশ্বকাপ খেলা হচ্ছে। পরে নামাজ, কিন্তু মনটা রয়েছে বিশ্বকাপের মধ্যে আর ওই খেলার মধ্যে। এই প্রকার নামাজি নামাজ পড়বে, নামাজের কারণে শাস্তি হবে। এদেরকে বলা হয় মুআকাব, শাস্তিপ্রাপ্ত নামাজি। মাঝে মাঝে পড়ে, যেদিন আসে সেদিন নামাজের মধ্যে বিলকুল মন থাকে না, এই হলো শাস্তিপ্রাপ্ত নামাজি। এই নামাজির নামাজ তাকে গুনার থেকে বিরত রাখবে না। আল্লাহ তাআলা বলছেন, ইন্না তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নিশ্চয় নামাজ নামাজিকে অশ্লীল কাজ থেকে বিরত রাখবে, কিন্তু ওই নামাজি এই প্রকারের নামাজি না। শাস্তিপ্রাপ্ত নামাজিকে নামাজ তাকে অশ্লীল কাজ থেকে বিরত রাখবে না। এক নম্বর, নামাজও পড়বে, শাস্তিও হবে। আমরা কি এই কাতারের মুসল্লি নাকি? এই কাতারে থাকতে চাই? এই কাতারে আমরা থাকতে চাই না। ঠিক আছে, এর উপরের কাতার কি? এর উপরের কাতার হলো মুহাসাব। মুহাসাব বলা হয় ধমকপ্রাপ্ত নামাজি। নামাজও পড়বে, নামাজের কারণে কিয়ামতের ময়দানে ধমকও খাবে। নামাজ পড়বে, নামাজের কারণে কিয়ামতের ময়দানে কি খাবে? ধমক খাবে। এই প্রকার নামাজি হলো পাঁচ ওয়াক্ত নামাজি। পাঁচ ওয়াক্ত আজানের পরে নামাজ পড়ে, নিয়মিত পাঁচ ওয়াক্তের মুসল্লি, কিন্তু তারপরেও কিয়ামতের ময়দানে ধমকি খাবে। কারণ কি? পাঁচ ওয়াক্ত নামাজি, কিন্তু নামাজে আসলে নামাজের মধ্যে কোনো ধ্যান খেয়াল থাকে না। ধ্যান খেয়াল ব্যবসার মধ্যে, বাড়ির মধ্যে, ঘরের মধ্যে অথবা অন্য কোনো চিন্তার মধ্যে আছে। পুরো নামাজের মধ্যে শুধু দুনিয়ার খেয়াল, দুনিয়ার খেয়াল। এই পুরো নামাজটা দুনিয়ার খেয়াল হওয়ার কারণে পাঁচ ওয়াক্ত পড়ছে, কিন্তু পাঁচ ওয়াক্ত পড়ার পরেও কিয়ামতের ময়দানে আগে হিসাব দিতে হবে কেন নামাজের মধ্যে মন ছিল না, তারপরে জান্নাতে যাইতে হবে। এই ব্যক্তি জান্নাতে যাবে কিন্তু ধমক খাওয়ার পরে। এই ব্যক্তিও নামাজে যাবে কি ধমক খাওয়ার পরে। এই গ্রুপকে বলা হয় মুহাসাব, ধমকি প্রাপ্ত নামাজি। আমরা কি এই কাতারে থাকতে চাই? পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, আবার কি করলাম? ধমকও খাইলাম। এই প্রকার নামাজের নামাজিকেও নামাজ অশ্লীল কাজ থেকে বিরত রাখতে পারবে না, রাখবে না। এজন্যই পাঁচ ওয়াক্ত নামাজি কিন্তু তারপরে সুদ খায়, পাঁচ ওয়াক্ত নামাজি তারপরেও ঘুষ খায়, পাঁচ ওয়াক্ত নামাজি তারপরেও অন্যায় কাজ করে, পাঁচ ওয়াক্ত নামাজি আর একজনের জমি দখল করে নিয়ে যায়, পাঁচ ওয়াক্ত নামাজি আর একজনের মাথায় বাড়ি দিয়ে আত্মসাৎ করে, পাঁচ ওয়াক্ত নামাজি আর একজনকে হত্যা করে, পাঁচ ওয়াক্ত নামাজি আর একজনকে গালি দেয়। নামাজ বলে তাকে বিরত রাখবে। পাঁচ ওয়াক্ত নামাজি বিরত রাখে না কেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু নামাজের মধ্যে ধ্যান খেয়াল নাই। নামাজের মধ্যে কি নাই? ধ্যান খেয়াল নাই। আর ধ্যান খেয়াল না থাকার কারণে এই প্রকার নামাজিও তার নামাজ তাকে অশ্লীল কাজ থেকে বিরত রাখবে না। বাহিরে হ্যাঁ, বাকি এতটুক যে যত সময় সে নামাজে থাকলো অতটুক খারাপ কাজ থেকে বিরত থাকলো, কিন্তু নামাজ যে তাকে বাহিরের কাছ থেকে বিরত রাখবে অন্যায় কাজ থেকে, এই অন্যায় কাজ থেকে বিরত রাখবে না। কারণ কি? নামাজ তো পাঁচ ওয়াক্ত পড়ে কিন্তু নামাজের মধ্যে তার ধ্যান খেয়াল থাকে না। কেন? ধ্যান খেয়াল যদি তার থাকতো তাহলে সে সুদ খাইতে পারতো না, তাহলে সে ঘুষ খাইতে পারতো না, তাহলে সে অন্যায় সম্পদ জমা করতে পারতো না, তাহলে সে হারাম ব্যবসা করতে পারতো না, তাহলে সে হারাম ইনকাম করতে পারতো না, তাহলে সে 4 ঘন্টা ডিউটি 2 ঘন্টা করে আর 2 ঘন্টা টোটো কোম্পানির ম্যানেজার থাকতে পারতো না। এটা করে কেন? নামাজের মধ্যে ধ্যান খেয়াল নাই, নামাজের মধ্যে তার সামনে আল্লাহ, এটা তার বিশ্বাস অন্তরের মধ্যে নাই। এজন্য গুনার মধ্যে গেলে স্যালেন্ডার, গুনাহ করতে পারে। এটা হলো মুহাসাব।
পাঁচ ওয়াক্ত নামাজি, কিন্তু নামাজের মধ্যে ধ্যান খেয়াল নাই। আল্লাহ আমার সামনে, এই ধ্যান খেয়াল না থাকার কারণে অন্য সময়ও সে গুনাহ থেকে বাঁচতে পারে না। আমরা কি এই কাতারে থাকতে চাই? 3 নম্বর কাতার হলো মুকাফফার, যেই নামাজির নামাজ তাকে গুনাহ থেকে হেফাজত করবে, সে নামাজ পড়ার কারণে আল্লাহ তাআলা তার জিন্দেগির গুনাহ মাফ করে দেবেন। এই প্রকার নামাজ হলো ওই নামাজি যে নামাজে দাঁড়াইছে কিন্তু তার দিল অন্যদিক চলে গেছে, শয়তান এসে দিল অন্যদিকে ঘুরাই নেছে, কিন্তু সে কিছু সময় পর দিলকে টান দিয়ে নামাজের মধ্যে নিয়ে আসে, নামাজের মধ্যে জিহাদ করে। কি জিহাদ করে? আল্লাহু আকবার বলে দাঁড়াইছে, হঠাৎ করে বাড়ির টেনশন মনে পড়ে গেছে, আরে আমি তো নামাজি, এখন নামাজের চিন্তায় চলে আসছে। আবার শয়তান মনটাকে টান দিয়ে ব্যবসার দিকে নিয়ে গেছে, কিছু সময় পর আবার নিজে টান দিয়ে নামাজের মধ্যে নিয়ে আসছে। এই যে নামাজের মধ্যে জিহাদ করলো, টানাটানি করলো, শয়তান টাইনে দুনিয়ার দিকে নিয়ে যায়, শয়তান টেনে ব্যবসার দিকে নিয়ে যায়, শয়তান টেনে হিসাব কিতাবের দিকে নিয়ে যায়, শয়তান টান দিয়ে বাইরের দিকে নিয়ে যায়, আমি টান দিয়ে ভিতরের দিকে আসতে চাই। এই যে শয়তানের সাথে টানাটানি করা হয়, এই নামাজকে বলা হয় মুকাফফার। এই নামাজ পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগির গুনাহ মাফ করে দেবেন। এটাকে বলা হয় তৃতীয় প্রকার নামাজি। এই প্রকার নামাজের নামাজ তাকে গুনাহ থেকে বিরত রাখবে, নামাজের মধ্যেও বিরত রাখবে, বাইরেও বিরত রাখবে, যদি নামাজ এই প্রকার হতে পারে। শয়তান স্পেশাল একটা শয়তানের বাহিনী আছে, যেটা শুধুমাত্র মানুষের নামাজের মধ্যে ওয়াসওয়াসা দেওয়ার জন্য। দেখবেন বাইরে চলাফেরা করলাম, এত জেহেনের মধ্যে এত টেনশন নাই, আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে কেমনে যে জীবনে কোনোদিন এই বিষয়ে কল্পনা করিনি, কেমনে ব্রেনের মধ্যে চলে আসছে। 4 রাকাত নামাজের মধ্যে হিসাব করতে করতে শেষ। কোনো সময় ব্রেনে নাই, কল্পনাও নাই, আসলো কেন? এটা শয়তানের স্পেশাল এক বাহিনী আছে, তারা শুধুমাত্র বান্দাকে ধোকা দেয় কোন জায়গায়? নামাজের মধ্যে। কোথায় ধোকা দেয়? নামাজের মধ্যে। এই শয়তানের স্পেশাল বাহিনী বান্দাকে নামাজের মধ্যে ধোকা দেওয়ার জন্য তারা এই কাজ করে। এই স্পেশাল বাহিনীর থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলার সহযোগিতা চাইতে হবে। আল্লাহ তাআলার সহযোগিতা ছাড়া বাঁচার সুযোগ থাকে না। কেমনে? মনে করেন মালিকের বাড়িতে মালিক কুকুর পালে। কি পালে? কুকুর পালে বিভিন্ন কারণে। মালিকের বাড়ি মালিক কুকুর পালে, আবার মালিকের বাড়ি মেহমান আসছেন, মেহমানকে দেখার পরে কুকুরে কি করে? ইস্তেকবাল জানায় না, গ্যাও গ্যাও করে? কামড়াইতে চায় কি চায় না? কুকুরে মালিকের মেহমানকে কামড়াইতে চায়, গ্যাও গ্যাও করতে থাকে, দাবড়াইতে থাকে। এখন মেহমান যদি চিন্তা করে যে আমি তদবির দিয়ে ফু দিয়ে কুকুরকে জবান বন্ধ করে দেবো, এটা কি সম্ভব? কুকুরের সাথে যদি তর্ক বিতর্ক করে, এই আমি হলো মেহমান, আমাকে কিছু বলো না, কুকুর এই কথা শুনবে? সব থেকে ভালো পদ্ধতি হলো মালিকের কাছে স্যালেন্ডার করা, মালিক তোমার কুত্তো ঠেকাও, মালিক তোমার কি করো, কুত্তা ঠেকাও।
মালিক যদি কুত্তা ঠেকায় তাহলে বাস খালাস, বাড়ির মধ্যে ঢোকা সম্ভব হয়। আল্লাহ রব্বুল আলামিন গোটা জগতের পালনকর্তা, নিজাম ঠিক রাখার জন্য ইবলিস আল্লাহর পালিত কেমন এক কুকুর, আর এই বান্দাগুলো যারা নামাজে আসছে এরা আল্লাহর মেহমান। এরা কার মেহমান? আল্লাহর মেহমান। আল্লাহর মেহমানকে দেখে ইবলিস নামক কুকুর ঘেউ ঘেউ করতে থাকে। এখন বান্দার কাজ কি? কুকুরের সাথে তর্ক করা না মালিকের কাছে স্যালেন্ডার করা? মালিকের কাছে স্যালেন্ডার করা। মালিক শিখাইতেছে নামাজে দাঁড়াই বলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সানা পড়ার পরে সর্বপ্রথম কি পড়তে হয়? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ মালিক তোমার কুত্তা ঠেকাও, আমি নামাজে চলে আসছি, তোমার দরবারে চলে আসছি, কিন্তু তোমার কুত্তা ঠেকাও। যদি নামাজের শুরুতে আউযু বিল্লাহ পড়তে পারলো, আল্লাহ তাআলা যদি কুত্তা ঠেকায় ফেলে, শয়তানকে হেফাজত করে, তাহলে বান্দা শয়তানের ওয়াসওয়াসার থেকে বাঁচতে পারে। এই প্রকার নামাজি যে নামাজের মধ্যে শুধু টানাটানি করলো, শয়তান দিল একদিক নিয়ে যায়, সে দিল টান দিয়ে এখানে নিয়ে আসলো, এই নামাজিওয়ালার নামাজ তাকে বাহিরের অশ্লীল কাজ থেকেও বাঁচাবে, ভিতরের নামাজের ভিতরের অশ্লীল কাজ থেকেও বাঁচাবে। আর এই ব্যক্তির নামাজ আল্লাহ তাআলা তার জিন্দেগীর গুনাহ মাফ করে দেবেন। 4 নম্বর মুসাব, সোয়াবপ্রাপ্ত নামাজি, যারা নামাজের মধ্যে শুধুমাত্র ধ্যান খেয়াল থাকে একমাত্র আল্লাহর, ধ্যান খেয়াল থেকে কার? একমাত্র আল্লাহর। আল্লাহকে হাজির নাজির মনে করে সে নামাজ পড়তে থাকে, তার নামাজের মধ্যে দিল এদিক সেদিক যায় না। এই প্রকার নামাজিকে আল্লাহ তাআলা অফুরন্ত নেকি দান করবে এবং বাহিরের খারাপ কাজ থেকেও বাঁচতে পারবে। পাঁচ প্রকার। পঞ্চম নম্বর নামাজি হলো যাদেরকে বলা হয় নিষ্পাপ মুকাররাব, আল্লাহর অধিক নৈকট্যশীল নামাজি। তারা হলো ওই সমস্ত ব্যক্তিগণ যেনারা নামাজে দাঁড়ায় এক শব্দ বললে আল্লাহ আর এক শব্দ বলে। বান্দা এখানে দাঁড়ায় বলে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আল্লাহ তাআলা বলে হামিদানি আব্দি, এক শব্দ বান্দা বলে আর এক শব্দ আল্লাহ বলে নামাজের মধ্যে। এই প্রকার নামাজি হলো পঞ্চম প্রকার নামাজি। এই নামাজি হলো সমস্ত নবীগণ, সমস্ত নবীগণ, সমস্ত নবীগণের নামাজ ডাইরেক্ট নবীর সাথে আর আল্লাহর সাথে ডাইরেক্ট সম্পর্ক। এটা হলো পঞ্চম প্রকার নামাজি। এই নামাজি তো নবীগণ, আমাদের দ্বারা সম্ভব না। চতুর্থ প্রকার নামাজি অলিগণ। অলিগণ নামাজের মধ্যে পুরো ধ্যান খেয়াল নামাজের মধ্যে থাকে, এটা হলো আল্লাহ ওয়ালাগণের নামাজ। তৃতীয় প্রকার নামাজ যেটা মুকাফফার, সেটা হলো মাগফুরিন ব্যক্তির নামাজ, যাদেরকে আল্লাহ মাফ করে দেবে তাদের নামাজ। দ্বিতীয় প্রকার নামাজি যারা নামাজের মধ্যে ধ্যান খেয়াল ঠিক থাকে না, এটা হলো গাফেলিনদের নামাজ, নামাজের মধ্যে সে অলস। পঞ্চম নম্বর এরা নামাজি মাঝে মাঝে পড়ে মাঝে মাঝে পড়ে না, এটা হলো মুনাফিকি মার্খা নামাজি। এই পাঁচ প্রকার নামাজের পাঁচ প্রকার পুরস্কার। আর এই পাঁচ প্রকার নামাজের দুই প্রকার তারা তার নামাজ তাকে অশ্লীল কাজ থেকে বিরত রাখবে না। বাকি যে তিন প্রকার আছে, নবীগণের এক প্রকার, সেটা আমরা পারবো না, অলিগণের এক প্রকার, সেটাও আমাদের দ্বারা কঠিন। মাঝখানে এক প্রকার আছে যেই নামাজ আমাকে গুনাহ থেকে বাঁচাইতে পারে, সেই নামাজের পদ্ধতি হলো নামাজের মধ্যে ধ্যান খেয়াল থাকবে, শয়তান মন নিয়ে গেলে আবার মনটাকে কি করতে হবে, নামাজের মধ্যে নিয়ে আসতে হবে। এই অর্থেই আল্লাহ তাআলা বলছেন ইন্না তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগ, অবশ্যই অবশ্যই নামাজ তাকে অশ্লীল কাজ থেকে বিরত রাখবে। এই নামাজ তিন প্রকারের নামাজ, দুই প্রকারের নামাজ তাদেরকে অশ্লীল কাজ থেকে বিরত রাখবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহওয়ালা নামাজি হতে পারি, যেই নামাজের মাধ্যমে গুনাহ মাফ হয় সেই নামাজ পড়তে পারি, সেই তৌফিক দান করেন, বলেন আমিন।